আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার জানেন ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তফসিলের আগে যে বক্তব্যটা আমি দিয়েছি সেটা শুধু আমি আমার কথা বলিনি আমি বলছি যে যাদেরই রাজনীতি করার ইচ্ছা আছে সবাই শুধু হয়তো ইয়ার কারণে পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা বা ছাত্র মানুষদের কথা বলে থাকেন কিন্তু এই সরকার আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে এখনো হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আছেন আমি মনে করি যে সবারই তফসিলারকে পদ করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোন প্রকার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য আমি বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নেই যদি করেন তাহলে আমি তো বললাম নির্বাচন করবো আমি বুঝিয়েছি যে তফসিল ঘোষণার পরবর্তী সময়টাকে আমি বলছি নির্বাচনকালীন বলতে অন্য কোন সরকারের কথা এই সরকার তার নিরপেক্ষতার সাথে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায় শুধু ছাত্র উপদেষ্টারা না আর যারাই চাইবে তাদেরই উচিত নির্বাচনের সময়টাতে না থাকে তাতে করে পূর্বভাবেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ না হয় যেহেতু আমাদের माननीय প্রধানমন্ত্রী প্রসটা বারবার বলছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই আর সেটা আমরাও চাই যেহেতু আমরাই সরকারের অংশ এই ঐতিহাসিক দায় আমাদের উপরে থাকবে যদি নির্বাচনটা সূচনা হয় সেই ক্ষেত্রে আপনার বক্তব্যের পরে কোনো কি সরকারের মত অর্থাৎ আপনারা যদি চলে যান তো শূন্যস্থান তোবিষণ পূরণ করতে হবে সেই ক্ষেত্রে সরকারের পক্ষতে কোনো বক্তব্য আছে কি সরকারের সিদ্ধান্ত এবং এই বিষয় আসলে আমি টকশোতে র্যান্ডমলি কথার সময় বলেছি এ বিষয়ে সরকারের ভিতরে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি সরকারের ভিতরে আমরা নিজেরা আলোচনা করবো চূড়ান্ত একটা সিদ্ধান্ত উপদেশনা শুধু আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা যাদের যারা আগে রাজনীতি করেছেন বা সামনে রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে তাদের কারই সরকার থাকা উচিত নির্বাচন করার পরিকল্পনা কিংবা রাজনীতি করার পরিকল্পনা শুধু নির্বাচন করলে যে পক্ষপাত হতে পারে এটা তো ইয়া না কেউ যদি রাজনীতিও করে সরকারের থেকে তাহলে সেও তো নির্বাচনকে প্রভাবিত করতে পারে সে নিজে নির্বাচন না করেও তো নির্বাচনকে প্রভাবিত করা যায় এক এখন পর্যন্ত তো জাতীয় রেসপেক্টে যদি বলি তাহলে না পারার পাল্লাটাই হয়তো ভারী বাংলাদেশের মানুষ অভ্যুত্থানের সফল পেয়েছে তবে আমাদের সরকারের কথাটা সফল পেয়েছে কিছু জায়গায় আমাদের অর্থনীতিতে অনেক ভালো হয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে এর বাইরেও গণভ্যুথানের আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষাই পূরণ হয়নি আবার অনেক আকাঙ্ক্ষাই এই সরকার পূরণ করার চেষ্টা করেছে এটা আসলে জনগণ মূল্যায়নটা করলেই সবচেয়ে ভালো মূল্যায়নটা বলে আমি মনে করি এনসিবির পক্ষ থেকে একটি আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে যেহেতু ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে মন্তব্য করাটাও উচিত না তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকি হই জানাল মুপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দুই হাজার বাইশ সালে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে বোধ ছিল তখন চিনতাম কিন্তু গত দুই সালের পাঁচ আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকে ও কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন তার স্ত্রী পরিচয় আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কি ঘটনা তবে তিনি সেখানে দাবি করেছেন যে অপুকে গুম করে নিয়ে এই স্টেটমেন্ট আদায় করা হয়েছে যদি এরকম কিছু হয়ে থাকে এটা আসলেই অত্যন্ত শঙ্কাজনক পাঁচই আগস্টের পরের বাংলাদেশে আমরা যদি আবারও আগের মতো এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম হতো আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল যেগুলো পাঁচই আগস্টের গণভুত্থানের ফলে এখন অকার্যকর সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা এটাও একটা শঙ্কার বিষয় আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো বোর হয়ে যায় আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার যেমন ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি বোর হয়ে গেলে বন্ধ থাকে তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয় তবে এক্জেক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা আর সেখানে ছিলাম কিনা এটা আমার সিসিটিভি ফুটে সেটা কি আপনি দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয় এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না কারণ এটা তদন্ত তদন্তের অধীন একটা বিষয় যেহেতু তারপরে অনেক কিছু বললাম কারণ আমার বিষয়ে যেহেতু এলিগেশন আসছে আমি সেজন্য বললাম আর কি এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনো কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে বরং আরও যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ সেটা এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য কমো এরকম অনেক কিছু আপনারাও এই ইতোপূর্বে দেখেছেন আমরা সেগুলো ডিপাণ করেছি এবং এখন দেখছেন সামনেও হয়তো দেখবেন এই আর কি ধন্যবাদ